হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে আসলাম আমার অর্ডার আরেকটি ব্লগ নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি ডাইন উইথ লিপি, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকের অর্ডারটি করেছিলেন একজন ভাইয়া, আমাকে বলেছিলেন আঠারো পিস ড্রামস্টিক দেওয়ার জন্য। আগের দিন আমাকে অর্ডারটি কনফার্ম করেছিলেন ভাইয়া, বলেছিলেন পরের দিন সন্ধ্যার আগেই যেন অর্ডারটা আমরা রেডি করে রাখি, কারণ ভাইয়ারা সন্ধ্যায় নাস্তা করবে, এই জন্য আমাকে সন্ধ্যার জন্য এই এই খাবারটা অর্ডার করেছিলেন। Thank you ভাইয়া আমাকে অর্ডারটি দেওয়ার জন্য। আপনি অর্ডারটি দিয়েছেন বলেই আমি সুন্দর করে একটা ব্লগ তৈরি করতে পেরেছি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারতেছেন কি ইয়ামি লাগতেছে, এত খেতে মজা যা মানে বলে বোঝানো যাবে না। আপনারা খেলে হয়তো বুঝতে পারবেন, দুর্দান্ত মজা ড্রামস্টিকটা। ভাইয়ার অর্ডারটি সন্ধ্যার পাঁচটার মধ্যে কমপ্লিট করে ফেলছি, আলহামদুলিল্লাহ ঠিকঠাক টাইম মতো দিতে পেরেছি। ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ছোট্ট ছোট অর্ডারের ব্লগগুলি দেখার অনুরোধ রইল। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার অর্ডারের ব্লগটা প্রায় শেষ হয়ে গেল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার প্রতি দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।